আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শুরু করতে চলেছি শবে বরাত স্পেশাল সুজির হালুয়া। শুরুতেই এখানে সুজি নেওয়া হয়েছে, পুষ্টির সুজি। আর এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে এলেই তেলে দিয়ে দেওয়া হলো তেজপাতা, দারুচিনি আর এলাচ। খানিকক্ষণ তেলে এগুলো ভেজে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে সুজিটা ভেজে নিতে হবে। শবে বরাতের জন্য আরও ইউনিক হালুয়ার রেসিপি আসতে চলেছে, আর সেই রেসিপিগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। আর তোমরা একবার হলেও বাসাতে এভাবে ট্রাই করো শবে বরাতের জন্য। সুজি ভাজা হয়ে গেলে অন্যদিকে দুধ গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে, কারণ এই হালুয়াটা আমরা আকৃতি দেব। এটা যদি তোমরা ঘন বা পাতলা করতে চাও সেক্ষেত্রে দুধের পরিমাণটা কম বেশি করে নেওয়ার দিকে খেয়াল রাখতে হবে। যেহেতু এটা আমরা ঘন করব, আকৃতি ধারণ করব, সেই জন্য দুধের পরিমাণটা জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে। এরপরেই দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো সুজি। সুজি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে খানিকক্ষণ। দুধের সঙ্গে সুজি ভালোভাবে খানিকক্ষণ মিশিয়ে নিয়ে এবারে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা তোমরা যে যেমন চিনি খেতে পছন্দ করো ঠিক তেমনই দিবে। আর এই সময় চিনিটা দিয়ে কিন্তু আরও খানিকক্ষণ জাল করে নিতে হবে, কারণ এই চিনিটা কিন্তু গলতে হবে, তা না হলে মিষ্টি হবে না। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। খানিকক্ষণ পরই এই যে তোমরা দেখতে পাচ্ছ সুজিটা কিন্তু পাতলা হয়ে এসেছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে একটু পরিমাণে লবণ। লবণটা দিয়ে দেওয়া হচ্ছে স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু। আবারও লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে সুজিটার হালুয়া শক্ত করে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দেওয়া হচ্ছে কিশমিশ। তোমরা চাইলে এখানে আমন্ডও ইউজ করতে পারো কিংবা কাজু বাদামও। আমরা এখানে শুধু কিশমিশটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর স্মেলটাও খুব সুন্দর আসবে হালুয়ার।
সব কিছু ভালোভাবেই নেড়ে নিয়ে শুকনো করে নিতে হবে হালুয়াটাকে, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে সুজির হালুয়া। এবারে এই হালুয়াটা একটা প্লেটে সেট করে নিতে হবে। সেট করে কাট করে নিলেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের রেসিপি। আর প্লেটে সেট করার সময় কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নেবে, তা না হলে কিন্তু হালুয়াটা উঠে আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো। আল্লাহ হাফেজ। Thanks for watching.